আগামী সোমবার 2রা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যার দিন ভুলেও করবেন না এই ৫টি কাজ। পরিবারে নেমে আসবে চরম বিপর্যয়, দুর্ভাগ্য, গৃহশান্তি ও আর্থিক সংকট। তাই আজকে সাবধান হয়ে যান। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনে আসতে চলেছে কৌশিকী অমাবস্যা। এবছর অর্থাৎ 2024 সালে কৌশিকী অমাবস্যা কবে পড়েছে এবং পঞ্জিকা অনুসারে তার পূর্ণাঙ্গ সময়সূচি কবে করবেন, উপবাস, কৌশিকী অমাবস্যার পুজোর বিশেষ নিয়ম বিধি এবং এই বিশেষ দিনে কি কি কাজ করা থেকে নিজেদের বিরত ও সংযত রাখবেন তার উপরে আজকের এই ভিডিওটি বানানো হয়েছে। কথিত আছে মহামায়া koushiki রূপ ধারণ করেছিলেন এবং দুই অদম্য রাক্ষস শুম্ভ ও নিশুম্ভকে হত্যা করেছিলেন এই বিশেষ দিনে। দূর দূরান্ত থেকে অসংখ্য ভক্ত আসেন মাতৃদেবীর আরাধনা করতে। এই দিনটিতে যেমন মাতৃ আরাধনা করলে মা কখনো কাউকে খালি হাতে ফেরান না, ঠিক সেরকমভাবেই এই দিনে অশুভ শক্তির ও বিস্তার ঘটে। তন্ত্র সাধকরা সারা বছর অপেক্ষা করে থাকেন কৌশিকী অমাবস্যার এই বিশেষ দিনটির জন্য। বছরের যে কয়টি অমাবস্যা আছে তার মধ্যে কৌশিকী অমাবস্যা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অমাবস্যা। তাই ভক্তবৃন্দ, এই বিশেষ দিনটি নিয়ম বিধি পূর্বকই পালন করা উচিত, যাতে পরিবারের মঙ্গল হয়। তাই আমার সকল ভক্তবৃন্দদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টস লিখবেন জয় মা কালীর জয়, জয় মা তারার জয়, এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। কৌশিকী অমাবস্যা আর বেশি দিন বাকি নেই, ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃত হবেন। এবার আসা যাক মূল পর্বে। প্রথমে আপনাদের জানিয়ে দিই এবছর কবে পড়েছে কৌশিকী অমাবস্যা এবং ব্রত উপবাস আপনারা কবে করবেন। এবছর অর্থাৎ 2024 সালে কৌশিকী অমাবস্যা লাগছে বাংলার 16ই ভাদ্র 1431, ইংরেজি 2রা সেপ্টেম্বর 2024 সোমবার দিন অমাবস্যা তিথি কিন্তু শুরু হচ্ছে রবিবার শেষ রাত্রি 5টা বেজে 7 মিনিট থেকে এবং থাকবে মঙ্গলবার সকাল 6টা বেজে 31 মিনিট পর্যন্ত। অর্থাৎ বুঝতেই পারছেন যে সোমবার দিনটি সারাটি দিন এবং সারা রাত অমাবস্যা তিথি থাকছে। অমাবস্যার এই রাত্রিকে তারা রাত্রিও বলা হয় এবং কৌশিকী অমাবস্যার দিনটি বিশেষ নিয়মবিধি পূর্বকই পালন করা উচিত। শুম্ভ ও নিশুম্ভ কঠোর সাধনা করে ব্রহ্মাকে খুশি করে বর পেয়েছিলেন যে কোনো পুরুষ তাদের হত্যা করতে পারবে না, একমাত্র একজনই অযোনি মহিলাই তাদের হত্যা করতে পারবে, অর্থাৎ যে নারী মাতৃগর্ভ থেকে জন্ম নেয়নি। পৃথিবীতে এমন নারী খুঁজে পাওয়া দুষ্কর, তাই সবাই হাজির হন শিবের সামনে। অন্যদিকে পার্বতী দক্ষযজ্ঞ স্থলে সতী রূপে আত্মহুতি দিয়েছিলেন, যার কারণে পরবর্তী জীবনে তার কালো মেঘের মতো রং হয়েছিল। ভোলানাথ তাকে কালিকা বলে ডাকতেন। তিনি বললেন, কালিকা, তুমি তাদের রক্ষা করো। পার্বতীকে সকলের সামনে কালী বলে ডাকলে তিনি রেগে যান এবং অপমানিত হন। রাগান্বিত হয়ে তিনি মানুষের সামনে কঠোর তপস্যা করেন। তপস্যার স্বরূপ শীতল মানুষ রোদে জলে স্নান করে শরীরের সমস্ত কালিমা ত্যাগ করে পূর্ণিমার রং ধারণ করেন দেবী। সেই কালো কণা থেকে এক সুন্দরী কালো দেবীর জন্ম হয়। ইনি দেবী কৌশিকী। এই অমাবস্যা তিথিতে তিনি শুম্ভ ও নিশুম্ভকে হত্যা করেছিলেন, তাই এই অমাবস্যাকে কৌশিকী অমাবস্যা বলা হয়। মহাশ্মশানে আছেন সাধু সন্ত তন্ত্র সাধকেরা, শুধু কি তাই? এদিনেই সাধক বামাখ্যাপা তপস্যা করে সিদ্ধি লাভ করেছিলেন। তারাপীঠ শ্মশানের সাদা শিমুল গাছের নিচে বসে সাধনা করেছিলেন। বামদেব ভক্তকে নিরাশ করেননি মা তারা, দেখা দেন বামদেবকে। সেই দিন থেকেই কৌশিকী অমাবস্যা পালিত হয় তারাপীঠে। এ দিনটি যেমন ভক্তের ভগবানকে পাওয়ার দিন, অশুভ শক্তির হেরে যাওয়ার দিন, শুভ শক্তির জয়ের দিন, ঠিক সেই রকমভাবেই এই দিনটি আবার তন্ত্র সাধকদের তপস্যার দিন। এবং এই দিনে আশেপাশে অনেক রকম নেগেটিভ শক্তিও প্রভাবিত হয়। তাই পরিবারকে সেই সমস্ত শক্তি থেকে দূর করবার জন্য এই বিশেষ দিনে অবশ্যই মা কালীর মন্দিরে গিয়ে পুজো দেওয়া উচিত। যদি আপনার বাড়ির মন্দিরে মা কালীর কোনো বিগ্রহ বা পট না থাকে অথবা মা তারার চরণে থাকে, আপনি সেখানেও পুজো দিতে পারেন। তবে অবশ্যই কৌশিকী অমাবস্যার দিনটি বিশেষ নিয়মবিধি পালন করে কাটানোর চেষ্টা করবেন। এর ফলে পরিবারের মঙ্গল হবে। মা কালী সর্বদাই অশুভ শক্তির বিনাশ করে থাকেন। তাই কৌশিকী অমাবস্যার দিনে মা কালীর পুজো করলে আপনার পরিবার বাধা, বিপত্তি ও বিপর্যয় মুক্ত হবেন। পরিবারের উপর কারোর কোনো নজর লাগবে না। পরিবারের বাস্তুদোষ দূর হবে, রোগ জ্বালা যন্ত্রণা দূর হবে। এর ফলে পরিবারের অর্থপ্রাপ্তির যোগও তৈরি হবে। তাই ভক্তবৃন্দ, কৌশিকী অমাবস্যার দিনে নিয়মবিধির পূর্বক মা কালীর পুজো করুন। সোমবার দিন সারা দিন অমাবস্যার তিথি থাকছে, তাই আমি বলবো সোমবার দিন আপনারা পুজো পর্যন্ত উপবাস রাখুন এবং যদি সম্ভব হয় তাহলে নিকটবর্তী কোনো মন্দিরে গিয়ে মা কালীকে লাল জবা ফুলের মালা নিবেদন করুন। মা কালীর অত্যন্ত প্রিয় ফুল হচ্ছে জবা ফুল।
মা কালী লাল জবা ফুলের মালাতে অধিক প্রসন্ন হন। তাছাড়া রক্তকরবী ও লাল পদ্ম মাকে নিবেদন করতে পারেন। এই বিশেষ দিনে নিরামিষ আহার গ্রহণ করবেন এবং কিছু কিছু কাজ করা থেকে নিজেকে বিরত রাখবেন। এবং যে কাজটি করবেন না সেটি হচ্ছে এই দিন কোথাও যাত্রা করবেন না। ভক্তবৃন্দ, এই দিনে মা কালী শুম্ভ ও নিশুম্ভকে হত্যা করেছিলেন, কিন্তু তার আগে শুম্ভ ও নিশুম্ভর প্রভাবে পরিবেশ অশুভ শক্তির বিকাশ হয়েছিল। তাই এই দিনে যাত্রা অশুভ। তার কোনো জায়গায় যদি যাওয়ার থাকে তাহলে অমাবস্যা তিথি ছেড়ে যাওয়ার পরে আপনারা যেতে পারেন, কিন্তু অমাবস্যা তিথি চলাকালীন কোথাও যাত্রা করবেন না। বিশেষ করে সন্ধেবেলা বা রাত্রিবেলা কোনো নির্জন স্থান বা শ্মশানে একাকী যাবেন না। দ্বিতীয় যে কাজটি এদিন ভুলেও করবেন না সেটি হচ্ছে এদিন বাড়ি ঘরদোর অপরিষ্কার অপরিচ্ছন্ন রাখবেন না। এদিন বাড়িতে মা কালীর পুজো করবেন, চিত্রপট বা বিগ্রহ হলেও হবে, কিন্তু তার আগে বাড়ি ঘরদোর খুব ভালোভাবে পরিষ্কার এবং পরিচ্ছন্ন রাখবেন। যত্রতত্র নোংরা রাখবেন না, যেখানে সেখানে এঁটো বাসনও জমিয়ে রাখবেন না। এর ফলে পরিবারের নেগেটিভিটি বাড়ে। যদি আপনি চান যে আপনার পরিবারের মঙ্গল হোক, আপনার পরিবারের ভালো হোক, তাহলে এই ছোট ছোট বিষয়গুলির উপরে ধ্যান আপনাকে অবশ্যই রাখতে হবে। এই বিশেষ দিনে অবশ্যই খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন, বিশেষ করে ব্রহ্ম মুহূর্তে উঠতে পারলে অত্যন্ত ভালো, কারণ ব্রহ্ম মুহূর্ত হচ্ছে ওঠার জন্য এবং ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপন করার জন্য সবথেকে বেশি ফলপ্রদায়ী সময়। তাই ভক্তবৃন্দ, আপনারা চেষ্টা করবেন ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন এবং বিছানায় বসে মা কালীর স্মরণ করার, মা কালীকে আপনার মনে মনে স্মরণ করবেন এবং বলবেন জয় মা কালী এবং পরিবারের সকলের মঙ্গল করো। আপনি এই কথাটি বলে দিনের শুরুটা করবেন। এদিন বাড়ি ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করে প্রাতঃ স্নান করবেন এবং স্নানের জলে কালো তিল মিশিয়ে স্নান করবেন। এর ফলে দেখবেন আপনার শরীর চনমনে থাকছে, মন তরতাজা থাকছে এবং আপনি পজিটিভিটি অনুভব করছেন। অনেক সময় হয় না যে বিনা কারণে মন খারাপ লাগছে, সে সমস্ত জিনিসগুলো হয় কারোর কোনো কুনজর লেগে গেলে, সে সমস্ত অসুস্থতার ভাব লাগছে, ভালো লাগছে না কোনো কিছু, সেগুলি দূর হবে। এই দিন ভুল করেও চুল, দাড়ি, নখ ইত্যাদি কাটবেন না, কারণ এই দিন অশুভ শক্তির বিস্তার হয়। তাই আপনি এই সমস্ত জিনিসগুলি দিয়ে নানা রকম জাদু ডোনা টোটকা করা যেতে পারে। তাই এই বিশেষ দিনে এই জিনিসগুলি আপনারা কাটবেন না, বিশেষ করে কোনো পার্লারে গিয়ে বা সেলুনে গিয়ে চুল, দাড়ি, নখ ভুল করেও কাটবেন না। এদিন আমিষ জাতীয় খাবার কোনোভাবেই গ্রহণ করবেন না। সন্ধেবেলায় খুব ভালোভাবে সন্ধ্যা দেবেন। আপনাদের তুলসী তলায়, ছাদে, বাড়ির উঠোনে সর্বত্রই আলোকিত রাখার চেষ্টা করবেন। যদি সবচাইতে প্রদীপ জ্বালানো সম্ভব হয় তাহলে খুবই ভালো।
আর যদি না পারেন অন্তত লাইট জ্বালিয়ে রাখবেন, বাড়ির ঘর আলোকিত রাখবেন এবং আপনার বাড়ির যেটি মেন দরজা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং আলোকিত রাখবেন। কৌশিকী অমাবস্যার দিন সন্ধেবেলা বাড়ির মুখ্য দরজা দুপাশে দুটি মাটির প্রদীপ নিয়ে নেবেন এবং তার মধ্যে তিলের তেল জ্বালিয়ে নেবেন। তিলের তেল দিয়ে মাটির দুটি প্রদীপ আপনারা প্রজ্বলিত করে দেবেন সারা রাত ব্যাপী। সেই প্রদীপ যেন সারা রাত জ্বলে এবং অবশ্যই চেষ্টা করবেন প্রদীপে অনেকটাই তেল দিয়ে দেওয়ার, তাহলে সেটি অবশ্যই সারা রাত প্রজ্বলিত থাকবে। পরের দিন সকালবেলায় আপনি সেই প্রদীপগুলি নেবেন এবং যেখানে আপনি ফুল বেলপাতা সমস্ত কিছু ফেলে দেন, অর্থাৎ প্রবাহিত জলে দেওয়া সবথেকে বেশি ভালো, সেখানে আপনি সেই প্রদীপ দুটি প্রবাহিত জলে দিয়ে দিতে পারেন। এইভাবে কৌশিকী অমাবস্যার দিনটি কাটাবেন এবং অবশ্যই একবার হলেও মা তারা বা মা কালীকে বা আপনার নিকটবর্তী শক্তির মন্দির আছে সেখানে গিয়ে আপনি মাকে দর্শন করবেন, উপবাস রেখে পুজো করবেন। যদি একটি মালা মাকে অর্পণ করতে পারেন তাহলে অত্যন্ত ভালো। আজকের এই ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। আশা করছি আজকের এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।